হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা ঘুম থেকে উঠেই শুরু করতে পারিনি। ঘুম থেকে উঠে বাবুকে খাওয়ানো দাওয়ানো সব কিছু কমপ্লিট করে ভাবলাম যে না, এখন থেকে ব্লগটাও শুরু করি আর ঘরের কাজ বাজগুলো শেষ করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার এখন প্রথম কাজ থাকে বাবুকে খাওয়ানো আর বাবুর পটি পরিষ্কার করা। প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠেই দেখি ও পটি করে দিয়েছে। ওর একটা অভ্যাস, ও প্রায় সকালবেলা ঘুম থেকে উঠেই সাতটা সাড়ে সাতটা বা ছটা সাড়ে সাতটার মধ্যে, ছটা সাড়ে ছয়টার মধ্যে ওর কিন্তু পটি হয়ে যায়। তো একদিকে কিন্তু এই অভ্যাসটা ভালো, সকালবেলার দিকেই আমার এই কাজগুলো হয়ে যায়, তারপরের কাজগুলো করতে থাকা। কিন্তু এরকম কতগুলো বাচ্চা আমি দেখেছি যে যারাদের কোনো মানে পটির টাইম থাকে না। সত্যি আমি যদি এরকম হতাম, জানি না ও কখন পটি করতো, আমি কখন ধুয়ে দিতাম, কিন্তু না, বাবুর এই অভ্যাসটা ভীষণ ভালো হয়েছে আর সত্যি ভালো লেগেছে আমার। অনেকগুলো বাচ্চা আছে যারা কিন্তু সকালবেলা পটি করে না, দুপুরবেলা করে, একটা টাইম বাঁধা থাকে। তো আমার বাচ্চাটাও সেরকম সকালবেলা একটা টাইম বাঁধা হয়ে গেছে, এই টাইমটাতে ও পটি করে, ভালো লাগে কিন্তু, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজগুলো করে নিলে কিন্তু পরে আর চাপ থাকে না। তো ঘুম থেকে উঠে বিছানাপত্র সব কিছু গুছিয়ে চা দা খাওয়া হয়ে গেছে, হাঁড়ির ভেতরটা ভালো করে পরিষ্কার করে এনে বসিয়ে দিয়েছি ভাত। আজকে ভাতটা রান্না করার সব কিছু শেষের পরে আমার এই ঘরটাকে ভালো করে মুছতে হবে। রান্নাঘরটা আমি মুছি বা মা মুছে, যে কোনো একজন মুছে নেব। হয়তো আজকে তাড়াতাড়ি করে রান্নাটা আমি করতে পারবো না, মাই করবে। আমি তো ভাতটা বসিয়েছি এই পাশে, তো রান্না কী কী হবে আমি নিজেও জানি না। তো সেই কারণে কিন্তু প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি। তার একমাত্র কারণ মা গেছে গরু দিতে। আমাদের এখানে প্রচুর রোদ ওঠে সকালবেলা করে, মানে ঘুম থেকে উঠেই সূর্যি মামার দেখা পেয়ে যাই। তো অনেকক্ষণ গরুগুলোকে রাখা যায় না, কিছুক্ষণ গরুগুলোকে কিন্তু একটু জমিতেও দিয়ে আসতে হয় কাঁচা ঘাস খাওয়ার জন্য। সবসময় বাড়িতে খড় খেতে খেতে ওদেরও অভ্যাস খারাপ হয়ে যায়। তো সেই কারণে মা বললো যে তুই ভাতটা বসিয়ে দে, আমি তাড়াতাড়ি করে ওইদিকে গরুটাকে দিয়ে আসি। তারপর এদিকে চাল দিয়ে দিচ্ছি, কারণ জলটা প্রচুর গরম হয়ে গেছে। তাড়াতাড়ি করে চালটা কল থেকে ধুয়ে নিয়ে এখন চালটাকে দিয়ে দিচ্ছি। আর অনেকজনের কাছে শুনেছি যে চাল নাকি একবারে ঢেলে দিতে নেই, কারণ যাদের মা বাবা বেঁচে আছে তারা নাকি চাল ঢেলে দেয় দেয় না, এটা নাকি নিয়ম, আমি জানি না সত্যি। তো সেই কারণ সেটার পর থেকেই আমি আর চাল ঢেলে দেই না, এভাবে হাত দিয়ে হাত দিয়ে চাল দিই ধুয়ে নিয়ে এসে। তো এই কথাটা যখন শুনেছি, শোনার পর থেকে মনের মধ্যে একটু খুঁতখুতানি আছে যে এইভাবে যদি চাল দেই কী বা হয়, খারাপ হয় কি না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করেছি। ঠিকঠাক করে বিছানাপত্র সব কিছু গোছানো হয়ে গেছে। ওইদিকে বিছানাপত্রটা গুছিয়েই আমার বিছানাটা হয়নি, কারণ বাবুকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো।
ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। এসে তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি, যেখানে ভাত বসিয়ে দিয়েছি কারণ আজকে এক জায়গায় যাব, কোথায় যাব কি আনবো সম্পূর্ণ তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। দিকে ভাতটা বসিয়েছি, তাড়াতাড়ি যাবো তো সেই জায়গাটাতে, তো খেয়ে দিয়ে যেতে হবে একটু, নাহলে প্রচুর খিদে পেয়ে যাবে। আর মা ওদিকে গেছে গরু দিতে, তো ভাবলাম যে মা গরু দিয়ে আস্তে আস্তে আমি এদিকে ভাতটা বসিয়ে দিই, আর বাবু ওঠার পর আমি ঘরগুলোকে গুছিয়ে নেবো, পরিষ্কার টরিষ্কার করে নেবো ঘরগুলোকে। এখন আর করবো না, কারণ ওই ঘরে গেলেই টুকটাক শব্দ হলে ছেলেটা উঠে পড়বে, সে কারণে আর ওই ঘরে এখন যাবো না। আর সাথে কি রান্না হবে জানি না, বাবা বাজারে গেছে, হয়তো মাছ টাছ কিছু একটা আনবে, তো যেটা আনবে সেটাই রান্না হবে। ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে।
বাবা কিন্তু এপাশে বাজার করে চলে এসেছে। তো ভেবেছিলাম এগুলো আমাদের মাছ, কিন্তু আমাদের মাছ না, মামা দোকান থেকে মাছ পাঠিয়েছে বাড়ির জন্য, তো সেটাই নিয়ে এসেছে। আর আমাদের জন্য নিয়ে এসেছে সোয়াবিন। আর যে জিনিসটা আমার একদম পছন্দ না, সোয়াবিন আমি একদম খেতে পারি না। সব সবজি খাই আমি, কিন্তু সোয়াবিনটা একদম ভালো লাগে না আমার কাছে, কেমন একটা গন্ধ লাগে। তার সাথে বাবা বলছে যে আম নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি আর দুটো আপেল নিয়ে এসেছি। তো এই যে আম কিন্তু খুব ভালো ভালো আম নিয়ে এসেছে। এগুলো নাকি কি আম বাবা বলছে, হিমসাগরই না কি আমি জানি না, কিন্তু আমগুলো ভীষণ মিষ্টি ছিল। তো চলো এখান থেকে একটা আম তাড়াতাড়ি করে কেটে খাবো, কারণ আম খেতে আমাদের বাড়িতে ভীষণ সবাই ভালোবাসে। আমি এখন পর্যন্ত আম খাইনি, কারণ আম কাঁঠাল এইসব আমার ভালো লাগে না, ফলগুলো ভালো লাগে না সত্যি। যারা পায় তাদের ভালো লাগে না, যারা পায় না তারা কিন্তু এগুলো খুঁজতে থাকে। যেমন আমরা সব সময় আম কাঁঠাল এগুলো পাই, গ্রামে থাকি, তো সেই কারণে ভালো লাগে না। অনেকগুলোই আম এনেছে, তার মধ্যে দুটো তোমাদেরকে দেখালাম। বড় বাজারে গেছিলো, সেখান থেকে ছোটো বাজারে গিয়ে মামার দোকান থেকে মাছটা নিয়ে এসেছে, আর তার সাথে একটা ফলের দোকান আছে সাথেই, তো সেখান থেকে কিন্তু ফল নিয়ে এসেছে। কারণ আমরা ফল খেতে ভালোবাসি। বাবা বলছিল যে এই এই টাইমে ফল খাওয়া ভালো, আর যে সিজনে যে ফল আসে সেটা খাওয়া ভালো। তারপরে যেখানে ফলটা আমি কেটে নিচ্ছি, আমটা কেটে নিচ্ছি। সকালবেলায় চাটা খাওয়া হয়ে গেছে, মুড়ি খেয়েছি, তো ভাবছি এখন একটু আম খেয়ে নিই, কারণ বছরের প্রথম ফল যেটা এখনও আমার খাওয়া হয়নি, তো সেটা আজকে ফার্স্ট ট্রাই করব। আর এইভাবে আমটা কেটে নিয়েছি, কারণ আমটা ভীষণ মিষ্টি ছিল, ভীষণ মিষ্টি। তো এইভাবে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর আমটা খেয়েছিলাম, আর বাড়ির সবাই খেয়ে ফেলেছে। যা আম আনার পর এ ও মানে বুনু ভাই, দুটো বুনু আছে আমার বাড়িতে, সবাই মিলে আম খেয়ে ফেলেছে। আমার জন্য তো দুটো রেখেছে। তো সবাই জানে আমি আমটা এত পছন্দ করি না, তাই আমার জন্যই বললো এই একটা তুই কেটে খা। তো এই যে এখানে কেটে খাচ্ছি, আমটা ভীষণ টেস্টি ছিল, কিন্তু এই যে খেতে ভালো লাগে না, সেটাই হচ্ছে আসল কথা। আমার এই যে আম কাটোরে খাওড়ে এরকম করলে না আমার ভীষণ জ্বালা লাগে, এর কতক্ষণে কাটবো কতক্ষণে খাবো, এর মধ্যে আমি একটা কাজ করে নিতে পারবো, তো সেই কারণে আর আম খাওয়া হয় না। তো আজকে বছরের প্রথম ফলটা খেলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা কোন আমটা খেতে ভালোবাসো জানিও। আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগই হিমসাগর আম যেটা আছে সেটা আনা হয়, সেই আমটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আর আমের আটি বিশেষ করে ভীষণ পছন্দ আমার। আম পছন্দ না হলে আমের আটি চুষতে ভীষণ ভালো লাগে। তো চলো ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে কি কি রান্না হবে।
বসিয়ে দিয়েছে। এটা হচ্ছে মাছের ডাল, এটা শুধু সেদ্ধ করা হয়েছে, সম্বার দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়নি, হলুদ টলুদ দেওয়া হয়নি, সেদ্ধ করা হয়েছে। তার সাথে হচ্ছে এখানে কচুর লতি, কাঁঠালি বিচি দিয়ে কচুর লতি রান্না করবে, আর তার সাথে এইদিকে হচ্ছে সোয়াবিন। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো মা এদিকে রান্না করুক, আমি ওইদিকে তাড়াতাড়ি ঘরগুলো গুছিয়ে আসি।
বেরিয়ে পড়েছি তিনজনে মিলে, আরেকজন চলে গেছে, মানে দিদি চলে গেছে, আমরা তিনজনে মিলে যাচ্ছি। যাচ্ছি সোনার দোকানে, ছেলেকে নিয়ে তো যেতেই হবে, কারণ ছেলে আমার তো মাকে ছাড়া থাকবেই না, একটু পর খিদে পেয়ে যাবে, আমার মা ওকে সামলাতেই পারবে না, তো সেই কারণে ছেলেকেই নিয়ে বেরিয়েছি এখন। তো যাচ্ছি বিকেলবেলার দিকে, এখন দুটোর মতো বাজে, আস্তে আস্তে পাঁচটা বেজে যাবে। আর বাড়ি থেকে টোটোই নিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের এখানে অটো পাওয়া যায়, একদম অটোতে জায়গা ছিল না। বাচ্চাকে নিয়ে এরকম ভিড় অটোতে ওঠার থেকে মনে হয় টোটো দিয়ে যাওয়াই ভালো আছে। এখান থেকে বাজার টোটো পর্যন্ত গিয়ে তারপর অটো দিয়ে যেতে পারবো। আর আমাদের এখান থেকে কিন্তু যে জায়গায় আমি যাচ্ছি, মানে মাথাভাঙা, বেশি একটা দূর নয়, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট লাগে বা চল্লিশ মিনিট ওরকম লাগে। গাড়ি ধীর গতিতে চললে চল্লিশ মিনিট, একটু জোরে চললে বিশ মিনিটের মতো লাগে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আর কালকে ওখান থেকে এসে আর আমি তোমাদের এখানে ভিডিওর সামনে আসতে পারিনি, কারণ এসে ভীষণ আমি টায়ার্ড হয়ে গেছিলাম। শুধু আমি না, ছেলেও ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো। আর আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, পুরো সন্ধে নেমে গেছে, তো সেই কারণে আর তোমাদের সামনে আমার আসা হয়নি। তো চলো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো আর কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। তো প্রথমত তোমাদেরকে বলি, আমার বাপের বাড়ি থেকে এখান থেকে কিছু সোনার জিনিস আমার ছেলেকে দিতে চলেছে। তো আগে আমি জানতাম না সত্যি, টোটালি হচ্ছে মার বাবার প্ল্যানে। তো সেই জিনিসগুলোই বানাতে দিয়ে এসেছি। আর সেখানে আমি গিয়ে রেডিমেড অনেক রকম জিনিস দেখেছি, কিন্তু আমার একদম পছন্দ হয়নি, আমারও পছন্দ হয়নি, আর আমি যাদেরকে নিয়ে গেছি তাদেরও পছন্দ হয়নি। তো সেই কারণে ভাবলাম যে না, জিনিস যখন দিবেই তো একটু ভালো দেখে জিনিসটা নেই, তো সেরকম ভালো দেখেই জিনিসটা নিয়েছি। তো যখন আসবে তখন তো তোমাদের সাথে শেয়ারই করব। দুটো জিনিস দেওয়া হয়েছে, দুটোই সোনার জিনিস দেওয়া হয়েছে, তার সাথে তো রূপো ওগুলো আছেই। রূপোর সেট টোটালটাও বাবুকে দেবে, কে দেবে সেটা এখনো বলবো না, সব তোমাদের কাছে সারপ্রাইজ। আর আমার বাপের বাড়ি থেকে কি দিতে চলেছে সেগুলো তোমাদের বলবো না, সেটাও সারপ্রাইজ। আর সোনার জিনিসই দিতে চলেছে, ভালো, যেটা খুব খুব ভালো, বলে আর বোঝাতে পারবো না যে এতটা ভালো। তো এখানে কিছু রূপোর জিনিস আনা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমার জিনিস, আমার আগের নুপুর ছিল, তো সেই নুপুরগুলো আমি দিয়ে দিয়েছি ওখানে, দিয়ে পাল্টে নুপুর নিয়ে এসেছি আরও এক জোড়া। এবারে নুপুরগুলো একটু অন্যরকম এনেছি, আগের নুপুর নুপুরগুলো আমার একটু অন্যরকম ছিল, কিন্তু এবারেরটা একটু অন্যরকম এনেছি। আগেরটা ছিল এরকম চেনের মধ্যে ছোট ছোট বল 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 বল, তো এরকম ডিজাইন অনেকেই পরে। আর এই যে এটা এনেছি, এরকম ডিজাইনও অনেকেই পরে জানি, কিন্তু এই ডিজাইনটা আমার কাছে ভীষণ প্রিয়। তো এই ডিজাইনকে না, এই ডিজাইনটাকে না আগে আমাদের মধ্যে বলতো চল গৌরী ডিজাইন। একটা গান বেরিয়েছিল না, চল গৌরী লে যাবো তোকে মোরগা, সেই গানটা বেরোনোর পর নাকি এরকম নুপুর বেরিয়েছিল, যেটা আমাদের এখানে সবাই বলে। আমি জানি না এই নুপুরটার নাম কি বা কি ডিজাইন। এটা যে ঝুম
চারিদিকে দেখো এরকম ঝুড়ি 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 কাজ করা আছে, ভীষণ সুন্দর, একদম ঢেউ খেলানোর মতো কাজটা। দারুণ লেগেছে আমার কাছে নুপুরটা। আগে নুপুরটা দিয়ে এই নুপুরটা আমি নিয়ে এসেছি, এটা আমার টাকায় আমি এনেছি। আগের নুপুরটা দিয়ে এই নুপুরটার দাম আরও নিয়েছে সতেরোশো টাকা। এই দেখো, এই যে একটা, দুটোই ভীষণ সুন্দর। আর এই নুপুরটা আমার ইচ্ছে আছে আমি এই নুপুরটাকে একদম নষ্ট করব না। আগের নুপুরটা তো আমি সবসময় বাড়িতে পরেছিলাম, সেই কারণে নষ্ট হয়ে গেছিলো। দেখো নুপুরটা কিন্তু ভীষণ সুন্দর, তাই না? এই নুপুরগুলো পায়ে পরবো ইচ্ছে আছে বাবুর অন্নপ্রাশনের দিন। আর তার সাথে আমার পায়ে সবসময় চুটকি থাকে, সেই চুটকিগুলো পাল্টে এই চুটকিগুলো নিয়ে এসেছি। পায়ের যে আংটি পরে না, তো এই যে এই চুটকিগুলো নিয়ে এসেছি। আমার নখ কিন্তু বিশাল বড় বড় হয়েছে, নখগুলো কাটবো না এখন, কারণ এখন ছেলের শরীরে লাগে না সেরকম। নখগুলোতে নেল পালিশ পরলে দারুণ লাগে। তো এই দেখো, এই হচ্ছে চুটকির ডিজাইন। চুটকির ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, একদম ইউনিক ডিজাইন। এই চুটকিটা আমার যখন বের করে দিয়েছে আমার তখনই পছন্দ হয়ে গেছে। আর তার সাথে হচ্ছে এই নুপুরটা বের করে দিতেই পছন্দ হয়ে গেছে। শুধু আমার না, দিদিরও দিদিরও দিদিকে নিয়ে গেছিলাম, দিদিকে বুনুকে, আমাদের দুজনেরই একদম বের করে দিতেই এটা পছন্দ হয়ে গেছে। তো একদম এক পছন্দে নিয়ে এসেছি, যে আরও উল্টাপাল্টা করে জিনিস দেখবো সেরকম দেখিনি। আর নিয়ে এসেছি কোথা থেকে দেখো, এই হচ্ছে দোকানের নাম, এই হচ্ছে দোকানের নাম, এটা হচ্ছে মাথাভাঙা শঙ্কর জুয়েলার। সব থেকে আমাদের এখানে সব থেকে বড় যে সোনার দোকানটা আছে ওখান থেকে নিয়ে এসেছি। তো এগুলো এখন রেখে দেবো, এখন এগুলো পরবো না, ইচ্ছে আছে একদম অন্নপ্রাশনের দিন পরবো। আর এখন রূপোর দামটা আগের থেকে একটু কমেছে, এখানে প্রায় সাড়ে চার ভরি, না প্রায় না পুরো সাড়ে চার ভরি, প্রায় পাঁচ ভরি, সাড়ে চার ভরির একটু বেশি এরকম আছে নুপুরটার দাম। আর তার সাথে সাথে যে ছোট্ট একটা ব্যাগ দিয়েছে। আর যে জিনিসটা আমি বানাতে দিয়ে এসেছি সেটা আছে ছয় গ্রাম, সেই জিনিসটা ছয় গ্রাম, যে সোনার জিনিসটা বানাতে দিয়েছি সেটা হচ্ছে ছয় গ্রাম। আর দুটো জিনিস বানাতে দিয়েছি, একটা ছয় গ্রাম আর একটা হচ্ছে প্রায় দুই গ্রামের মতো হবে। তো দুটো জিনিস বানাতে দিয়ে এসেছি। তাছাড়াও থাল, বাটি, গ্লাস ওসব অর্ডারে দিয়ে এসেছি। তো থালটার ওজন দিয়েছি সাড়ে তিন কেজি, আর বাটি গ্লাস সব কিছু মিলিয়ে আমার পাঁচ কেজি সাতশো গ্রাম হয়েছে। তো টোটাল অর্ডার টর্ডার দিয়ে চলে এসেছি। আমাকে বলেছে থালটা কালকে নিয়ে আসতে, কালকে হচ্ছে শনিবার, কালকে গিয়ে নিয়ে আসতে। আর যে সোনার জিনিসগুলো আছে ওগুলো আমাকে ডেট দিয়েছে ষোলো তারিখ আর সতেরো তারিখ। সেই স্লিপটাও আমার কাছে আছে, স্লিপগুলো নিয়ে যেতে বলেছে, কারণ অর্ডারটা দিয়ে এসেছি তো স্লিপটা পুরোপুরি লাগবে। ভীষণ খুশি মন থেকে, সামনেই অন্নপ্রাশন খুব তাড়াতাড়ি চলে আসছে, আস্তে আস্তে জিনিস কেনাকাটা শুরু করে দেবো।
কিছু পার্সেল আসবে, পার্সেলগুলো এসে গেছে অনেকগুলো, আর অনেকগুলো আসবে। তোমাদের সাথে সব কিছু পার্সেল একদিনে শেয়ার করবো ভাবছি, একদিনে হবে না দুদিনে শেয়ার করব। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। কেমন লাগলো আর নুপুরগুলো কেমন লাগলো বিশেষ করে অবশ্যই জানিও। আর যে সোনার জিনিসগুলো অর্ডার দিয়েছি যখন আসবে আমি পরের দিনই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।
মুখটা তো।